ভাজা পোড়া খাবার আর বৃষ্টি যেন একই সুতোয় গাঁথা। বৃষ্টি দেখলে আমাদের সবচেয়ে বেশি খেতে ইচ্ছা করে ভাজা পোড়া, আর খাওয়াও যায় খুব মজা করে। অন্য সময় গরমের জন্য তৃপ্তি করে খাওয়া না গেলেও এই বৃষ্টির সময় ভাজা পোড়া খাবারগুলো খুব বেশি জমে যায়। বিকেলের আড্ডায় চায়ের সাথে এই নাস্তা আপনি দিব্যি বানিয়ে দিতে পারেন পরিবারের সবাইকে। সবাই খুশি হয়ে খাবে, সেই সাথে আপনার প্রশংসাও করবে। বানাতে লাগবে খুব অল্প কিছু উপকরণ, তাই আর দেরি না করে চলুন আমরা রেসিপিতে চলে যাই। আমি চুলাতে দুই কাপ পানি দিয়ে স্বাদ মতো লবণ, এক টেবিল চামচের মতো সাদা তেল দিয়ে নিয়েছি। দিয়ে এখন যে সবজিগুলো কেটে রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি। এখানে বড় সাইজের একটা আলু আমি গ্রেট করে নিয়েছি, পানিতে ভিজিয়ে রেখেছিলাম, কালারটা যেন সুন্দর থাকে সেটা দিয়ে নিয়েছি। তারপরে অর্ধেকটা গাজর গ্রেট করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। এখন কিছু মশলা দিচ্ছি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি, সব কিছু দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। সবজিটা আপনি আপনার পছন্দ মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারেন, ক্যাপসিকাম, বরবটি, বাঁধাকপি, হাতের কাছে যা থাকে তাই। এক চামচ কালো জিরা দিয়ে নিয়েছি। এই কালো জিরার কারণে নাস্তার ফ্লেভারটা পুরোই চেঞ্জ হয়ে যাবে। খাওয়ার সময় যখন দাঁতের নিচে কালো জিরা পড়বে অন্যরকম একটা স্বাদ অনুভব হবে। সাথে দিয়েছি হাফ চামচ চিলি ফ্লেক্স, একটু হলুদের গুঁড়া, একটু জিরার গুঁড়া, সব একসাথে দিয়ে ভালো করে ফুটিয়ে নিব এই আলু আর গাজরগুলো সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। যেহেতু গ্রেট করে দিয়েছি খুব বেশি সময় কিন্তু লাগবে না। কিছুটা ফুটে ওঠার পরে এখানে আমি এক কাপের মতো সুজি দিয়ে নিয়েছি। সুজিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি যেন কোনো রকম দলা পাকিয়ে না যায়। সুজি মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিয়েছি হাফ কাপ ময়দা। ময়দাটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনি চাইলে এখানে ময়দার পরিবর্তে আটাও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। হাতের কাছে যা থাকবে তাই দিবেন। এখন সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত সিদ্ধ করে নিতে হবে। একদম যখন পানি শুকিয়ে যাবে, এটা কড়াই গা থেকে ছেড়ে আসবে, সে পর্যায়ে এটা নামিয়ে নিব। আমি ভিডিওটা স্পিড বাড়িয়ে দিয়েছি, যতটা স্পিডে দেখাচ্ছি অতটা স্পিডে কিন্তু হয়নি। সময় নিয়ে জিনিসটাকে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এরপরে একটা প্লেটে এটা ঢেলে নিচ্ছি। ঢালার আগে প্লেটটাতে একটু তেল মাখিয়ে নিয়েছি, তারপরে আমি সেই উপকরণটা ঢেলে দিয়ে এভাবে ছড়িয়ে দিচ্ছি। এখন এটা জাস্ট দশ মিনিট ঠান্ডা করে নেব। ঠান্ডা হওয়ার জন্য আমি ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম, আপনারা চাইলে ফ্রিজেও রাখতে পারেন হাতের কাছে সময় থাকলে। এখন দশ মিনিট পরে এগুলো আমি কেটে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো আকার দিয়ে কেটে নিব, আপনারা আপনাদের পছন্দ মতো আকারে কেটে নিতে পারবেন। আমি আজকে লম্বা লম্বা বরফি শেপে এগুলো কাটবো। দেখতে পাচ্ছেন কীভাবে কেটে নিচ্ছি। কাটার আগে অবশ্য ছুরিতে আমি একটু তেল মাখিয়ে নিয়েছি, এতে কিন্তু কাটাটা সুন্দর হবে, স্মুথ হবে। অনেকে হয়তো এভাবে বানিয়ে থাকেন নাস্তা, তবে যারা কখনো বানাননি আমি বলবো একবার হলেও ট্রাই করবেন। আসলে এই নাস্তাটা এত অল্প উপকরণে আর এত সহজে এত বেশি মজাদার হয়। আমার বাসায় তো দুই দিন পর পরই আমার ছেলেরা আবদার করে টিফিনে এটা বানিয়ে দেওয়ার জন্য।
এখন যেহেতু চারদিকে বৃষ্টি হচ্ছে, আমি ভাবছি যে বৃষ্টির মধ্যে যদি এটা বানিয়ে দেই খেতে অনেক বেশি ভালো লাগবে। আমি বানিয়েছিলাম আমার ছেলের টিফিনে দেওয়ার জন্য, চাইলে বিকেলের নাস্তায় অতিথি আপ্যায়নে আপনি এটা দিতে পারেন। এটা বানিয়ে এক সপ্তাহ পর্যন্ত আপনি ডিপ ফ্রিজে সংরক্ষণও করতে পারবেন এয়ারটাইট বক্সে রেখে। জাস্ট কেটে কেটে এখন যে তেলে দিলাম তার আগে আপনি এয়ারটাইট বক্সে অথবা জিপলক ব্যাগে ভরে ফ্রিজে রেখে দিবেন। বাজার আগে বের করে ভেজে নেবেন। আমি কিন্তু অর্ধেকটা ভেজে নিচ্ছি আর অর্ধেকটা ফ্রিজে রেখে দিয়েছি। যতটুকুগুলো বানিয়েছি সবগুলো আমার এক বেলার জন্য লাগবে না। এখন ফ্রাই প্যানে তেল গরম করে আমি সেই তেলের মধ্যে মিডিয়াম আঁচে নাস্তাগুলো এপার ওপার করে ভালো করে ভেজে নিচ্ছি। এটা কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে, যেহেতু একটু মোটা করে আমরা কেটেছি। আগুন বাড়িয়ে দিলে উপরে তাড়াতাড়ি কালার চলে আসবে, কিন্তু ভিতর পর্যন্ত ভালো করে ভাজা হবে না। আমার ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে। এরকম একটা কালার হওয়ার পরে আমি নামিয়ে নিয়েছি। বাইরে জুম বৃষ্টি হচ্ছে আর এই সময় এই নাস্তাটা খেতে কিন্তু দারুণ লেগেছে। এই বর্ষার সময়ে আপনারা যারা ভাজা বড়া খেতে খুব পছন্দ করেন তারা এটা বানিয়ে বিকেলের নাস্তায় খেয়ে দেখবেন, অসম্ভব মজার। বড় থেকে ছোট সবাই পছন্দ করে খাবে। এই যে আমি বানিয়ে পরিবেশন করেছি, কালো জিরাগুলো কি সুন্দর লাগছে না দেখতে। টমেটো সসের সাথে পরিবেশন করছি, আপনি চাইলে এমনি এমনিও খেয়ে নিতে পারবেন। আর বাচ্চারা তো সস দিয়ে নাস্তা খেতে অনেক বেশি পছন্দ করে। আমি আমার বাচ্চার টিফিন বক্সে দিয়ে দিচ্ছি। আজকের রেসিপি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী রেসিপি নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।